আপনারা প্রিয় জনতা, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সংগঠন। সদা সর্বদাই শান্তিপ্রিয়ভাবে আমাদের সংগঠনের কার্যক্রম পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা আমরা শান্তিপূর্ণভাবে প্রচার চালিয়ে যাচ্ছি। যখন বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশ জামাত ইসলামী তাদের হৃদয়ের জায়গা করে নিয়েছে, সেই সময়ে একটি দল বাংলাদেশের মানুষের কাছে যখন ঘৃণার পাত্র হয়েছে, বাংলাদেশের মানুষের জনসমর্থন হারিয়েছে, সেই মুহূর্তে আদর্শিকভাবে মোকাবিলা করতে অক্ষম হয়ে তারা আজকে চোরাগোপ্তা পথ বেছে নিয়েছে। এই জন্য আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে চোরাগোপ্তা পথ পরিহার করে আপনারা আদর্শিকভাবে আমাদের মোকাবিলা করুন।